ডাকসুর এই চশমা দিয়ে অলরেডি আমরা আগামীতে বাংলাদেশে চার পাঁচ বছরে কি হবে, কি হতে পারে, ওটা তো আল্লাহ দেখিয়ে দিয়েছেন, এটাই হবে। ডাকসুতে নির্বাচনে যারা বিজয়ী হয়েছে, কিভাবে তারা সেজদা দিয়েছে শাহবাগে, যেখানে যত নষ্টামো নোংরামো আমরা প্রত্যক্ষ করেছি অতীতে, সেখানে আজকে সেজদা লুটিয়ে পড়েছে, সেজদা লুটিয়ে পড়েছে আমাদের তরুণ সমাজ। এই যে ডাকসু নির্বাচন যেটা হয়ে গেল, এটার আদলেই হবে আগামী বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি ইনশাল্লাহ। এটা বিশাল একটা বার্তা এবং আধ্যাত্মিক ইনফরমেশনও এটাই বলছে যে সামনে আল্লাহ তাআলা এই দেশটি আলেমদের হাতে তুলে দেবেন, ইসলামিস্ট যারা তাদের হাতে তুলে দেবেন, ইসলামিক চরিত্র যারা ধারণ করে তাদের হাতে তুলে দেবেন। অলরেডি দিয়েছেন, এটা এখন বাস্তবায়িত হবে। আপনি যদি এই বাংলাদেশের রাজনীতি পছন্দ করেন, বাংলাদেশে আপনি কিছু করতে চান, আপনাকে ইসলামিক ধারায় আসতে হবে, নাহলে আপনি পাবেন না। আকাশ, এটা আকাশের সিস্টেম। আকাশ এখন এই পৃথিবীকে সরাসরি নিয়ন্ত্রণ করছে, এজন্য সব অকল্পনীয় ঘটনা ঘটছে। আমরা আগেও বলেছি রাজনীতির তিনটা পিলার আধ্যাত্মিক ইনফরমেশনে এটা পাওয়া যাচ্ছে। একটা হলো ইসলামিক। যে কোনো দল আপনাকে সত্য সত্যভাবে ইসলামিক হতে হবে। ক্ষমতা পাকাবার জন্য টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে একটু দোয়া চেয়ে পরে দুনিয়ার সব শয়তানি করা, সেই ধার্মিকতা এখন আর চলবে না। ইসলামিক হতে হবে একবারে সত্যভাবে, মনে প্রাণে প্র্যাকটিসিং মুসলিম, ব্যবহারিক মুসলিম। আপনি আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আপনি ইসলামকে ফলো করতে চান, এই মন নিয়ে যারা আসবেন তারা রাজনীতিতে ভালো করবেন ইনশাআল্লাহ, অংশ পাবেন, নাহলে পাবেন না। কারণ এটা ইসলামের শতাব্দী, আপনি শতাব্দী না বুঝলে তো হবে না। অতীতের রাজনীতি এখন বাদ। তো ইসলামিক ইসলামিক হওয়ার মানে কি? আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করতে হবে, মুখে বলতে হবে। একাত্তরে বলা হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দেয়া হয়েছে, পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী বলেছিলেন। তো তারা তো আসলে আমাদের উপরে যখন তারা কোনো প্রভাব বা আধিপত্য বিস্তার করতে চায়, মূলত সেটা চায় কেন? শুধু ইমান, ইসলাম, কোরআন, আল্লাহ রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এইটার কারণে এবং এটাকে দাবিয়ে দেওয়ার জন্যই তারা এই দেশে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের জাল বোনে। এটা তো আল্লাহ জানেন।
ডাকসু নির্বাচনে ইসলামিক আমাদের তরুণ তরুণীরা তারা বিজয়ী হয়েছে ইসলামের বরকতে। সরাসরি আল্লাহ বিজয় দিয়েছেন, সরাসরি আল্লাহ তাআলা ছাত্রছাত্রীদের অন্তর নিয়ন্ত্রণ করে নিয়েছেন, যাও আমার পক্ষে ভোট দাও। যাদের মনের মধ্যে ভালো আছে, ইমানের একটা কণিকাও লুকিয়ে আছে, ওদেরকে এইদিকে ঘুরিয়ে দিয়েছে। এবং তারা বাংলাদেশ প্রেমিক, এবং তারা বাংলা ভাষাকে মর্যাদা দেয়, মাতৃভাষার মর্যাদা দানকারী। কারণ আসলে কোরআন যারা পড়ে তারা মাতৃভাষার মর্যাদা না দিয়ে পারে না। যেখানে সরাসরি সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক রাসূলকে স্বজাতির ভাষায় প্রেরণ করেছি। এছাড়া কোনো একজন রাসূলও মানব জাতির যে টিচাররা, কোনো একজন টিচার পয়গাম্বর আমি মাতৃভাষা ছাড়া অন্য ভাষা দিয়ে তাদেরকে প্রেরণ করিনি। সকল দাওয়াত, সকল শিক্ষা চলবে মাতৃভাষায়, কারণ মাতৃভাষায় সব জিনিস ক্লিয়ার বুঝতে পারে ওই দেশের অধিবাসীরা। আর ক্লিয়ার বুঝের সাথেই হেদায়েত আর গুমরাহি জড়িত। ক্লিয়ার একটা কনসেপ্ট মাতৃভাষায় বুঝিয়ে দিয়ে এরপরে সে তা যদি ইচ্ছা শক্তি খারাপ থাকে, নিয়ত খারাপ থাকে, সে গুমরাহ হয়ে যাবে। নিয়ত ভালো হয়, আল্লাহ জ্ঞান দিয়ে তাকে সঠিক পথে, হেদায়েতের পথে নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তো আমরা বারবারই বলছি, আপনি যদি বাংলাদেশে আগামী রাজনীতিতে আপনি সফল হতে চান, দলীয়ভাবে, ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে সফল হতে চান, কিছু করার নাই ভাই, আপনাকে তিনটায় আসতেই হবে। ইসলামকে ভালোবাসতে হবে, এটা আমাদের স্বজাতির ধর্ম, আমাদের স্বধর্ম। হিন্দুর হিন্দু যারা আছে তারা তাদের ধর্ম পালন করবে, বাট আমরা আমাদের ইসলামিক শাসন, অনুশাসন, সংস্কৃতি, আমাদের আমাদের যে তাওহীদ রয়েছে, আমাদের যে ইখলাস রয়েছে, আমাদের যে ঈমান রয়েছে, এহসান রয়েছে, এ সব কিছুর চর্চা এখন ব্যাপকতরভাবে হবে। এজন্য যারা আজকে ডাকসুতে বিজয়ী হয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে ফিজিক্যাল কোনো বিজয় টেকসই হয় না যদি সেটা স্পিরিচুয়াল না হয়, আধ্যাত্মিকভাবে যদি সেটা মনোজগতের গভীরে সেটা প্রথিত না হয়। এখানে যেটা আল্লাহ, আমি যে এগারো নম্বর আয়াতটি পড়েছি, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নফসের ভিতরে, মনের ভিতরে, অন্তরের ভিতরে যদি পরিবর্তন আসে তাহলে ফিজিক্যাল এবং পরিবারে, সমাজে, রাষ্ট্রে পরিবর্তন আসবে। তো অবশ্যই বাংলাদেশে অন্তরের গভীরে আমাদের এই তরুণ প্রজন্মের একটা পরিবর্তন হয়েছে। কুফর থেকে তারা ঈমানের দিকে গিয়েছে, শিরিক থেকে তারা তাওহীদের দিকে গিয়েছে, মুনাফিকি ছেড়ে ইখলাসের দিকে গিয়েছে। এই জন্য মুনাফিক চরিত্রের নেতাদেরকে তারা আর ভালোবাসে না।
মসজিদে গিয়ে বলবেন হ্যাঁ মসজিদের কারণে দেশে শান্তি আসবে, আমি মসজিদকে খুব ভালোবাসি। মন্দিরে গিয়ে বলবেন হ্যাঁ মন্দিরের এই মিশন বাস্তবায়ন হলে দেশে কিনা কয় আকাশ থেকে বৃষ্টি আসবে, রিজিক বাড়বে, ধান বেশি হবে। আপনি যেখানে যান সেখানে তার সাথে তাল মেলান। এই মুনাফিকি চরিত্র এখন আর এই প্রজন্মে চলবে না। যেখানে যেটা সত্য, যেটুকু সত্য সেটুকু বলবেন, যেটুকু সত্য নয় সেটা বলবেন না। তো এই মুনাফিকি চরিত্র বাদ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চান্ন দিন আগে মক্কায় আব্রাহার ঘটনা ঘটেছিল, সূরা ফিলের ঘটনাটা সে তখন ঘটেছিল, কারণ তিনি আসতেছেন। এখন তুমি কাবা ধ্বংস করবা, কেবলা ধ্বংস করবা, এবাদতের প্রাণ কেন্দ্র যেটা সেটা উড়িয়ে দিবে, এটা হবে না। তাকে আল্লাহ সরিয়ে দিয়েছে। এখন আবার ইসলাম আসতেছে, তাওহীদ আসতেছে, গোটা মানব জাতি আবার সেজদাবনত হবে আল্লাহর সামনে। আলহামদুলিল্লাহ, ডাকসুতে নির্বাচনে যারা বিজয়ী হয়েছে, কিভাবে তারা সেজদা দিয়েছে শাহবাগে, যেখানে যত নষ্টামো নোংরামো আমরা প্রত্যক্ষ করেছি অতীতে, সেখানে আজকে সেজদা লুটিয়ে পড়েছে, সেজদা লুটিয়ে পড়েছে আমাদের তরুণ সমাজ। এটা মেসেজ যে হ্যাঁ এটাই আসতেছে, সেজদা আসতেছে, প্রেয়ার সালাত আসতেছে, সামাজিক একটা মানবিক অর্থনীতি আসতেছে। মানুষ এখন পরোপকার শিখবে, স্রষ্টার হক দেবে, সৃষ্টির হক দেবে। প্রিয় বন্ধুরা, তো রাজনীতিকদের জন্য এটা বিশাল মেসেজ ডাকসু এই নির্বাচনটি। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তন নয়, দেশের সমস্ত বিদ্যালয়ের পরিবর্তন এবং দেশের প্রতিটি সমাজ, প্রতিটি গ্রাম, পরিবার, মানুষের পরিবর্তন সূচিত হয়ে গেছে অলরেডি। আল্লাহ সেটাই চান। আমি তো খুব আশা করি যে আগামী সংসদ আলেমরা চালাবে ইনশাআল্লাহ, ইসলামিকরা চালাবে। আপনারা আলেমদের সাথী হয়ে যান, আপনারাও সবার ধর্ম তো আমরা যারা মুসলিম, আমাদের ধর্ম কি? ইসলাম। আপনি ইসলামের বাইরে গিয়ে পারবেন না। ইসলামের বাইরের জীবন আল্লাহ খুব ঘৃণা করেন। এখন যে এই যে বিভিন্ন ধরনের ফাসাদগুলো সমাজে ঢুকেছে, যেমন কে জানি একজন বলল, ডাকসুর কোনো এক দায়িত্বশীল ছেলেই তো বলল যে বান্ধবীর কাছে যেতে পারবো না, এটা কি কোনো আইন হলো? আমি পাশ করলে আমি বান্ধবীর কাছে যাওয়ার সমস্ত একবারে ব্লাঙ্ক চেক দিয়ে দেব। আস্তাগফিরুল্লাহ। আমি মনে মনে বললাম, তোমার মতো এই বদমাশি কথা বলা বলার কারণে অতীতের সরকারকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছে। অতীতের সরকারের বিদায়ের বড় কারণ হলো এই অনৈতিক অনৈতিক চরিত্রহীনতা, চরিত্রহীনতা, অনৈতিকতা নারীদের সাথে। সম্পদ পেলেই সে মনে করে এটা আমার, খেয়ে ফেলে। নারী পেলেই সে মনে করে এটা আমার নারী, এর সাথে সম্পর্ক গড়া আমার জন্য বৈধ। কে বলেছে তোমাদেরকে এটা?
পৃথিবীতে কঠিন একটা হারাম সম্মানিত জিনিস হলো নারীরা। বিবাহ ছাড়া, পারিবারিক বন্ধনে আবদ্ধ না হওয়া ছাড়া, বৈধ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া কোনো নারী তোমার জন্য হালাল নয়। ঘৃণিত হারাম, নিকৃষ্ট হারাম, জাতি বিধ্বংসী হারাম। মানব জাতির সন্তানরা কলঙ্কিত হয়ে যায়, নষ্টভ্রষ্ট হয়ে যায়, অটিস্টিক প্রতিবন্ধী হয়ে যায়, ওরা মিসগাইড হয়ে যায় এই কর্মের কারণে। সেই কর্মের আশা অন্তরে পোষণ করে তোমরা যদি ক্ষমতা চাও তাহলে তোমাদের ক্ষমতার স্বপ্ন দেখা লাগবে না, বিদায় হয়ে যাও। কারণ এটা সেই শতাব্দী না, এটা পবিত্রতা শতাব্দী। এই যে যেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, এটা কি? যারা মেয়েদেরকে বান্ধবী বানায় তারা ধর্ষক, প্রেমিক মানে ধর্ষক। একটা স্ত্রী নয়, যে বৈধ বিবাহিতা স্ত্রী নয়, তার দিকে নজর দিলে নজরের ধর্ষণ, এটা তাকে টাচ করলে এটা পরশের ধর্ষণ, তার দিকে হেঁটে গেলে হাঁটার ধর্ষণ, এটা তার কথা কল্পনা করলে কল্পনার ধর্ষণ। জিনাল আইনি আল নজর, অজিনাল ইয়াদ আল বাতাস, অজিনাল আর রিজিল আল মাসি, হাদিসে আছে না এগুলো মহানবীর শিক্ষা? তাহলে কিভাবে তোমরা রাজনীতিতে সফল হবা যদি এই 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 নোংরা চরিত্রের কথা তোমরা ওপেন ঘোষণা করো যে হ্যাঁ বান্ধবীর কাছে আমার যাওয়ার অধিকার দিতে আস্তাগফিরুল্লাহ, ধর্ষণের অধিকার। আমাদের বাংলাদেশের আমাদের মুসলিম উম্মার মারা, নারীরা হলো আমাদের সম্রাজ্ঞী, তারা আমাদের ইজ্জত, তারা আমাদের সম্মান, তারা আমাদের মর্যাদা, তারা আমাদের জাতীয় মর্যাদা, তারা আমাদের জান্নাত। তাদেরকে জান্নাতি পথে, পবিত্র পথে লালন পালন করে শিক্ষা দিয়ে আমরা জান্নাত নেব। একটা পিতা মাতাকে যদি আল্লাহ পছন্দ করেন, তার ঘরের প্রথম সন্তান আল্লাহ দেন মেয়ে, কারণ সে আল্লাহর মায়ার একটা প্রতিভূ প্রতিবিম্ব, আল্লাহর রহমতের একটা প্রতিবিম্ব। সে আল্লাহর রহমতকে, সে পবিত্র মা জাতিকে যারা নোংরা করার মনোবৃত্তি পোষণ করে, এরা আর এই শতাব্দীতে তাদের ক্ষমতা নাই ইনশাআল্লাহ। অতীতে যা দেখেছি, সম্পদ পেলে আত্মসাৎ করেছে, নারী পেলে তার সাথে জিনা ব্যভিচার করেছে, এটা হয়ে গেছিল আমাদের সে একেবারে সরকারি চেইনের কর্মচরিত্র। এসব ঘৃণিত লুটেরা এবং বদ চরিত্রের মানুষগুলিকে আল্লাহ তাআলা আউট করে দিয়েছেন এই রাজনীতির চেইন থেকে আউট।
দেখুন না কোন ছেলেগুলো কালা নিয়ে এসছে, যে ছেলেগুলো আসলে তারা ভদ্র, পবিত্র। একটা রেকর্ডও সারা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এইসব তরুণদের বিরুদ্ধে যে তারা ইভটিজিং করেছে, কোনো নারীর ইজ্জত হরণ করেছে। সেই জন্য তো আমাদের মেয়েরা তাদেরকে ভোট দিয়েছে। এই ভোট আকাশ থেকে এসেছে। আকাশ যখন কারো সমর্থন জানায়, জমিনে তার সমর্থন নাজিল হয়। এক সময় খারাপ সময় ছিল, আল্লাহ খারাপকে সমর্থন দিয়েছেন, কারণ আমরা খারাপ ছিলাম, আমরা খারাপ পেয়েছিও খারাপ। এখন আমরা ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের তরুণরা ভালো, আমাদের তরুণীরা ভালোর পথ খুঁজছে, অনুসন্ধান করছে, সেদিকে ছুটছে, এই জন্য এখন ভালো আসছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমার কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের রাজনীতির গতিপথ, রাজনৈতিক ইতিহাসের গতিপথ পরিবর্তন হয়ে গেছে ডান দিকে, জান্নাতের দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে, আল্লাহর দিকে, রসুলের দিকে, ইসলামের বিশ্ববিজয়ের দিকে। অযথাই ইসলামবিহীন রাজনীতি করে অযথা সময় নষ্ট করবেন না, তাহলে বাদ দেন। আর যদি রাজনীতি করতে চান তাহলে আপনার ধর্মকে আপনি নিয়ে আসেন আপনার রাজনীতিতে। হ্যাঁ, কেন আমি ইসলামের পঞ্চস্তম্ভ, আমি কেন আমি আমার রাজনীতির অংশ হবে না? আমি অবশ্যই সালাত পড়ব, আমি ধনী হলে আমি জাকাত দেব, অবশ্যই আমি সিয়াম পালন করব, অবশ্যই আমি হজ ওমরা পালন করব, অবশ্যই আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে দাবি, এই দাবি অনুসারে চলব। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের ইসলামের বারাকায় যাদেরকে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, তোমাদের এখন ফিজিক্যালের পাশাপাশি স্পিরিচুয়াল হতে হবে, আধ্যাত্মিক হতে হবে। এহসান আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন আল্লাহর বান্দা হবা, আল্লাহু আকবার বলে নিয়ত করলে যেন তুমি আল্লাহকে দেখছো। কোরআনিক নয়ন দিয়ে এক একটা আয়াত, এক একটা ভার্স, কোরআনের এক একটা আয়াত, এক একটা চোখ, এই চোখ দিয়ে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। কে বলছেন এত সুন্দর কথাগুলো? এই তথ্যগুলো কে দিচ্ছেন? তিনি কে? এমন অনন্ত জ্ঞানী কে? তিনি তো আল্লাহ। আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এটা তো এহসান। বিশ্বের কোনো ইউনিভার্সিটির ছাত্ররা রাষ্ট্রশক্তি পায়নি, মুসলিম আজহার বিশ্ববিদ্যালয় না, আরব বিশ্বের কোনো বিশ্ববিদ্যালয় না, আরও আশপাশের কোনো দেশের কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাষ্ট্র পায়নি, একটা ইসলামিক এমারা পায়নি। আফগানিস্তানের তালেবানরা একটা ইসলামিক এমারা রাষ্ট্র পেয়েছে, এরা দেওবন্দের ছাত্র। আর দেওবন্দ হলো বাহ্যিক শরিয়া এবং আধ্যাত্মিক যেই আল্লাহর সাথে সম্পর্কের যেই দিকটা, এহসানের দিকটা, এই দুইটা তারা তাদের ছাত্রদেরকে শেখায়। ভুলভ্রান্তি থাকতে পারে, দেওবন্দ মাদ্রাসার সব কিছুর সাথে আমরা একমত না, যেখানে যেখানে ভুল আছে আমি ভুল করলে আপনি একমত হবেন না, হওয়া উচিত না, ভুল ভ্রান্তি থাকবে। কিন্তু মূল মূল জিনিসটা ঠিক আছে যে ইসলামের বাহ্যিক আর ভেতরের রূপ একসাথে চলবে। এট এ টাইম যুগপৎভাবেই একজন মুসলিম ফিজিক্যালও হবে, স্পিরিচুয়ালও হবে। স্পিরিচুয়াল কি? আধ্যাত্মিক মানে কি? কোরআন। কোরআনকে রূহ বলা হয়েছে সূরা সূরা বারো নম্বর আয়াতে, রূহাম মিন আমরিনা, আমার নির্দেশ সম্বলিত একটি রূহ, আত্মা পাঠিয়ে দিয়েছি তোমার কাছে। এটা একটা নূর, এটা একটা আলো, যে আধ্যাত্মিক তার ভিতরে প্রদীপ জ্বলে, আলো জ্বলে, সে আলো দিয়ে সে অন্ধকার দেখে, আলো দিয়ে সে ভবিষ্যৎ দেখে। আজ থেকে হাজার বছর পরে কি হতে পারে, সে আলো, সে লাইট এমনভাবে তার সামনে, চোখের সামনে আসে, তার নয়ন, তার হার্টের সামনে আসে, সে দেখে। অতএব আমাদের বাংলাদেশ এটা আধ্যাত্মিকতার দেশ, আবেগের দেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেভাবেই বাংলাদেশে ইসলামকে দিচ্ছেন। আগামী বাংলাদেশ চালাবে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, ওলামায়ে কেরাম, ইসলামিক যারা ছাত্র, ইসলামিক যারা বক্তা, ইসলামিক যারা গবেষক, তার পাশাপাশি বাংলাদেশ প্রেমিক, বাংলা ভাষা প্রেমিক, মাতৃভাষার মর্যাদা দানকারী। আমি আধ্যাত্মিকের তিনটে ইনফরমেশনের কথা বারবারই বলছি আপনাদের সামনে। কেন বলছি? যাতে বারবার শুনলে একটা জিনিস মনে গাঁথে। আপনারা এই তিনের বাইরে গিয়ে কোনো সফলতা পাবেন না। যেমন ডাকসুতে হয়নি, তেমনি সামনে হবে না। ডাকসুর এই চশমা দিয়ে অলরেডি আমরা আগামীতে বাংলাদেশে চার পাঁচ বছরে কি হবে, কি হতে পারে, ওটা তো আল্লাহ দেখিয়ে দিয়েছেন, এটাই হবে। এর বাইরে আর কোনো রেজাল্ট নাই। মানুষের মনকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে নিয়েছেন। অতএব রাজনীতিতে একটা পরিবর্তন সবাইকে করতে হবে যদি এই বাংলাদেশে আপনারা সফল রাজনীতিক হতে চান আগামী দিনগুলোতে, বর্তমানে এবং আগামী দিনগুলোতে। তো যাই হোক, আমাদের ছাত্র সমাজকে যারা আজকে বিজয়ী হয়েছে, তোমরা যেহেতু আল্লাহর দ্বীনকে সম্মান দিয়েছ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অন্তরে ধারণ করেছ, এই মহাবিশ্বের যিনি স্রষ্টা, যিনি মালিক, সকল কিছু যা নির্বাহী নির্দেশে সম্পন্ন হয়, তোমরা তার উপরে ঈমান আস্থা রেখেছ, তোমরা তার ইবাদত বন্দেগী এবং তার কাছে সাহায্য প্রার্থনার সেই শিক্ষা নিয়েছ। আল্লাহ এই জন্য তোমাদেরকে দায়িত্ব দিয়েছেন। অতএব তোমরা এই কালেমাকে সমুন্নত রাখবা চিরকাল, সকল ক্ষেত্রে, সর্বক্ষেত্রে। লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো আনুগত্য নাই আল্লাহ ছাড়া আর কারো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো সিস্টেম নাই মুহাম্মাদি সিস্টেম ছাড়া, তার সুন্নাহ ছাড়া।
তোমরা আল্লাহর বান্দিদের মর্যাদা, সম্মান তোমরা সমুন্নত রাখবা। কোরআনিক জ্ঞান বিজ্ঞান থেকে, রাষ্ট্রবিজ্ঞান থেকে আপনাদেরকে আমি বহুবারই তথ্য দিয়েছি, নারীরাই রাষ্ট্র। রাষ্ট্রের দরকার হয়েছে নারীর জন্যই, ঘর তৈরি হয়েছে নারীর জন্যই। কতগুলো ঘর একসাথে হলে একটা বাড়ি হয়, কতগুলো বাড়ি একসাথে হলে একটা গ্রাম হয়, কতগুলো গ্রাম একসাথে হলে একটা কি ইউনিয়ন তৈরি হয়, কতগুলো ইউনিয়ন একসাথে হলে একটা উপজেলা তৈরি হয়, কতগুলো উপজেলা একটা জেলা, কতগুলো জেলা একটা বিভাগ, কতগুলো বিভাগ একটা রাষ্ট্র। শুরুটা কি, নিউক্লিয়াসটা কি? ঘর। আর ঘর কার জন্য? নারীর জন্য। এই জন্য পৃথিবীতে মাদারল্যান্ড, মাতৃভূমি, মাতৃভূমি, মায়েদের সম্মান, মায়েদের মর্যাদা, মাতৃ জাতির পবিত্রতা, পবিত্রতা হলো মূল রাষ্ট্রীয় দায়িত্ব। এই দায়িত্ব যেই দল, যেই গ্রুপ তুলে নেবে, আল্লাহ তাদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এইভাবে প্রত্যেকটা বিষয়। তো যারা ফিজিক্যাল জয়গুলো দেখছেন, ফিজিক্যাল বিজয়গুলো আপনারা দেখছেন, কিন্তু স্পিরিচুয়ালগুলো আপনাদের নজরে আসবে না। সেটা ফিজিক্যালের চেয়ে আরও স্ট্রং, ওটা সরাসরি আল্লাহর সাথে। একটা হলো মুসা টাইপ জ্ঞান, একটা খিজির টাইপ জ্ঞান, দুইটাই আছে সাধারণ জনগণের জন্য। মুসা টাইপ বাহ্যিক শরিয়া, এগুলি প্রত্যেকটি ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যা আছে। আবার একটা স্পিরিচুয়াল আছে, আধ্যাত্মিক আছে, খিজির টাইপ। আমাদের এই যুগটা খিজির টাইপের। আল্লাহর অপারেশনগুলো আপনি বুঝবেন না যে কেন কি হলো, কিভাবে হলো। যেমন মুসা আলাইহিস সালাম বুঝেনি কেন নৌকা ডুবিয়ে দেয়া হলো, কেন একটা শিশুকে মেরে দেয়া হলো, কেন যারা একটু মেহমানদারিও করলো না, কোনো পয়সাও দিল না, বিনা পারিশ্রমিকে তাদের ভাঙ্গা ওয়াল ঠিক করে দেয়া হলো। মুসা টাইপ জ্ঞান দিয়ে বোঝা যায়নি, কিন্তু খিজির টাইপ জ্ঞানে তার প্রত্যেকটির যৌক্তিক ব্যাখ্যা স্পিরিচুয়াল আছে, আধ্যাত্মিক আছে, খিজির টাইপ। আমাদের এই যুগটা খিজির টাইপের। আল্লাহর অপারেশনগুলো আপনি বুঝবেন না যে কেন কি হলো, কিভাবে হলো। যেমন মুসা আলাইহিস সালাম বুঝেনি কেন নৌকা ডুবিয়ে দেয়া হলো, কেন একটা শিশুকে মেরে দেয়া হলো, কেন যারা একটু মেহমানদারিও করলো না, কোনো পয়সাও দিল না, বিনা পারিশ্রমিকে তাদের ভাঙ্গা ওয়াল ঠিক করে দেয়া হলো। মুসা টাইপ জ্ঞান দিয়ে বোঝা যায়নি, কিন্তু খিজির টাইপ জ্ঞানে তার প্রত্যেকটির যৌক্তিক ব্যাখ্যা ছিল। পরবর্তীতে মুসা আলাইহিস সালাম বুঝেছেন। তো এই শতাব্দী বা এই সময়টা কিন্তু খিজির টাইপের অ্যাকশন রিয়াকশন হবে পৃথিবীতে। যত উত্থান পতন হবে, ভাঙ্গা গড়া হবে, কারো থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে, কাউকে ক্ষমতা দেয়া হবে, এগুলি হবে খিজির টাইপ। বাহ্যিক কারণ বুঝতে পারবে না। নেপালে কি হলো দেখুন, নেপাল সরকার বাংলাদেশের স্টাইলে পালিয়েছে, মারও খেয়েছে। এশিয়া মহাদেশ এখন পরিবর্তনের প্রাণ কেন্দ্র। বিপুল পরিবর্তন হবে এশিয়া মহাদেশে, তছনছ করে দেওয়া হবে সবকিছু।
এশিয়া মহাদেশের টোটাল রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, এখানকার কৃষ্টি কালচার, এখানকার ভাবার সিস্টেম, জল্পনা কল্পনা করার সিস্টেম, এখানকার আয় উন্নতির সিস্টেমগুলো সব কিছুই এখন একটা বিশাল পরিবর্তনের মুখে পড়বে। কারণ এশিয়া দিয়েই আল্লাহ তাআলা লিড দেওয়াবেন বাদ বাকি মহাদেশগুলোর, কিন্তু পরিবর্তনটা এখানে হবে। বাংলাদেশের পরিবর্তন দেখেছেন, এর আগে শ্রীলঙ্কারটা দেখেছেন, তারপরে সিরিয়ারটা দেখেছেন, এখন নেপালেরটা দেখছেন, কদিন পরে পার্শ্ববর্তী দেশেও দেখবেন ইনশাআল্লাহ। কারণ এশিয়া মহাদেশ পরিবর্তন হবেই, ব্যাপকতর পরিবর্তন হবে। ধীরে ধীরে এটাকে ইসলামের কাছাকাছি নিয়ে যাওয়া হবে, তারপরে ঘটবে একেবারে ফাইনাল পরিবর্তনটা, সেটা ইমাম মাহদি আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালামের হাতে সংগঠিত হবে, সেদিকে যাচ্ছে। অতএব এখন এখন সময়ের যেই দাবি, যে রাজনীতি, যে সমাজনীতি, যেই কৃষ্টি কালচার এবং যেই আমাদের চালচলন, যে আধ্যাত্মিকতা, এই এই সব কিছু এখন হবে কোরআনিক, ইসলামিক। অতএব এই কাফেলার সাথে সাথী হতে হবে। আল্লাহ তাআলা আমাদের যারা রাজনীতি করছেন তাদেরকে তৌফিক দেন, সমাজ নিয়ে ভাবছেন তাদেরকে তৌফিক দেন। এখন তরুণ তরুণী আমাদের যারা নতুন প্রজন্ম, তারা আমাদের লিডার এখন। ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউলতামাসাল ইলমু ইনদাল আসাগির, এটা বিস্ময়কর একটি হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে, কিয়ামতের একটি আলামত হবে যে তোমরা দেখবা ছোটদের থেকে জ্ঞান নেওয়া হবে। আল্লাহু আকবার। এই যে দেখুন, আমি একটা এখানে যে একটা একটা মোবাইল দেখতে পাচ্ছেন, একটা আইপ্যাড দেখতে পাচ্ছেন, নোট দেখতে পাচ্ছেন, যে এগুলো আমরা তো অত বুঝি না, আমাদের বাচ্চারা যা বুঝে। এখনকার কিশোররা, তরুণরা, তরুণীরা এগুলো যত বুঝে, আমরা অত বুঝি না। ওদের থেকে আমরা এইসব বিষয়ে জ্ঞান শিখি। মোবাইলের সমস্যা হলে শিশুকে বলে, দেখো তো কি হলো, আমি বুঝি না, তার ছোট্ট বাচ্চা বুঝতেছে। তো এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নিয়েছেন, ছোটদেরকে, যারা নতুন প্রজন্ম তাদেরকে, তাদের দ্বারা সম্ভব পরিবর্তন। পরিবর্তনটা আফগানিস্তানে আপনি দেখুন ছাত্রদের দ্বারা হয়েছে, বাংলাদেশে কি দিয়ে হয়েছে? ছাত্রদের দ্বারা হচ্ছে। এখন ডাকসুতে নির্বাচন কারা করলো? ছাত্ররা করলো। তাহলে জাতিকে দিশা কারা দিল? ছাত্ররা দিল। চব্বিশেও তারাই দিল, ছত্রিশ জুলাইতে তারাই তো দিল দিশাটা। আবার এই যে ডাকসু নির্বাচন, ছাত্ররাই তো একদল নীতিবান, যারা নৈতিক ইসলামিক নীতির শিক্ষা যারা ধারণ করে, তারা তাদেরকে সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দিয়ে দিয়েছে আকাশের টানে, আকাশের ইনফরমেশনে, আকাশ মনকে ঘুরিয়ে দিয়েছে। এখানে ভাই কারোর সাথে আমাদের বিদ্বেষ নাই, এখানে যারা পরাজিত হয়েছে তাদের সাথেও বিদ্বেষ নেই, বিজয়ী হয়েছে তাদেরকেও আমরা খামাখা আমরা পার্সিয়ালিটি আমরা দেখাচ্ছি না ব্যক্তিগত কোনো স্বার্থে, যেটা হক।
যেই সত্য ধারণ করেছে করবে, তাদেরকে আমরা সমর্থন দেব। যেহেতু এরা সত্য ধারণ করেছে, যাদেরকে আল্লাহ বিজয় দিয়েছেন সত্যের উসিলা, সত্যের কারণে, যাদের কোনো অস্তিত্বই ছিল না, আজকে তারাই সেখানে অস্তিত্ববান, আলহামদুলিল্লাহ। তো এটা এটা মেসেজ, আমরা যাতে সত্যকে ধারণ করি, আমরা যাতে পবিত্রতাকে ধারণ করি, আমরা যদি সৃষ্টির প্রতি দয়া মায়াকে ধারণ করি, তাহলে ইনশাল্লাহ আগামী দিনের রাজনীতি আমাদের জন্য শোভা পাবে। আল্লাহ তাআলা কিন্তু ইন্না রহমতি সাবাকাত গদবি, তিনি মহাবিশ্ব যে চালান, এখানে তার গজব, তার ক্রোধের চেয়ে অনেক বেশি দেন তিনি দয়া মায়া, রহমত। আমার রহমত বেশি। রাজনীতিতে রহমত বেশি থাকতে হবে, স্নেহ মায়া বেশি থাকতে হবে, পরোপকার বেশি থাকতে হবে, নিজের স্বার্থের চেয়ে পরের স্বার্থ বেশি দেখতে হবে। জাতির টাকা পয়সা খেয়ে ফেলা যাবে না। জাতির মিসকিন, দরিদ্র, এতিম, অসহায়দের টাকা কিভাবে আমরা খেয়ে ফেলবো? অসম্ভব কথা। জাতির নারীদের চরিত্র কিভাবে আমরা হরণ করব। সরকারি চাকরি বা কোনো জবের জন্য গেলে একটা নারী কেন চরিত্র হারাইতে হবে তাকে? কেন তোমার কি অধিকারটা আছে তার উপরে? এইসব নোংরা জিনিস মুর্দাবাদ, এগুলি মুর্দাবাদ। ইসলাম জিন্দাবাদ, পবিত্রতা জিন্দাবাদ, আধ্যাত্মিকতা, ইসলামিক কোরআনিক আধ্যাত্মিকতা জিন্দাবাদ, মানবতা জিন্দাবাদ। ইনশাল্লাহ রাষ্ট্রীয় চেইনের মধ্যে এগুলি আসতেছে, এগুলি আসবে, আসতেই হবে ইনশাল্লাহ। এর বাইরে বাংলাদেশ নেই, আমি কোরআনে দেখি না। আর বিশেষ করে এশিয়া মহাদেশ পরিবর্তনের প্রাণ কেন্দ্র এটা হয়ে যাচ্ছে, এখানে খুব দ্রুত সময় হয়ে যাবে ইনশাল্লাহ। কাতারে আপনারা তো শুনলেনই একটা আক্রমণ হয়ে গেছে অলরেডি। এটা একটা বিশাল পরিবর্তন দেখবেন। এরপরে জরাজীর্ণ যারা যারা বাঁকা পথে চলে এরা থাকবে না। পুরান বিল্ডিং ভাঙ্গার এক এক ধরনের দুর্মুজ দুর্মুজ বাহিনী থাকে। এই যারা এই যে যে বোমা বাজে, এগুলি হলো দুর্মুজ বাহিনী সৃষ্টিকর্তার। এগুলি দিয়ে আল্লাহ জালিমদেরকে পেটায়, ভাঙ্গে। পরে যে যারা অন্যায় অন্যায় পথে চলে, মুসলিমদের দুঃখে যাদের সেরকম কোনো ভূমিকা থাকে না, শুধু কেবল এক ধরনের মিল দিয়ে চলার, নিজের স্বার্থ রক্ষা করে যতটুক পারা যায় ততটুক আমি চলবো, যেখানে আমার স্বার্থে আঘাত আসবে সেখানে আমি আর তোমার পাশে নাই। এটা তো ইসলাম না। আরে ভাই, ইসলাম মানে তো, ইসলাম তো বাইয়ত সিস্টেম। নবীর হাতে বা ইমামদের হাতে বাইয়ত দিতে হয়, মানে বিক্রি, নিজেকে বিক্রয় করতে হয়, দুনিয়া বিক্রয় করতে হয় পরকালের বিনিময়ে। দুনিয়া বিক্রয় করে পরকাল কেনার নাম তো ইসলাম।
নিজের সত্তা, নিজের হবি, নিজের কামনা বাসনা বিক্রি করে আল্লাহর আদেশ নিষেধ কিনে নেওয়ার নাম তো ইসলাম। আমি নিজেকে বিক্রি করে দিলাম, আল্লাহকে নিলাম। আমি দুনিয়া বিক্রি করে বিক্রি করে দিলাম, আখেরাতকে নিলাম। আমি নিজের চাওয়া পাওয়া বিক্রি করে দিলাম, আল্লাহর চাওয়া পাওয়াকে আমি কিনে নিলাম। উনি কি চান সেটাই করব, আমি কি চাই সেটা না। এটাই তো ইসলাম। তো সেজন্য উম্মাকে এখন, উম্মার একজন যদি কোথাও আক্রান্ত হয়, গোটা উম্মা ভাবতে হবে যে আমরা সবাই আক্রান্ত। এটা এখন আরব বিশ্বকে আল্লাহ শিখিয়ে দিবেন। গাজার অবস্থা যখন তাদের উপরে এসে পড়বে, তখন তারা বুঝবে যে হায় কত সর্বনাশ করেছি। সে পর্ব শুরু হয়েছে। তো এশিয়ার এটা সিরিয়াস পরিবর্তনের একটা মহাদেশ এটা এখন হবে। বাংলাদেশও তার বাইরে না, নেপাল বলেন, ভারত বলেন, আশপাশের দেশগুলো বলেন, কোনোটার বাইরে যাবে না। সিরিয়াস পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন তাই বলছে, সুন্নাহ তাই বলছে, আধ্যাত্মিক ইনফরমেশনগুলো তাই বলছে। আল্লাহ তাআলা এই পরিবর্তিত ইসলামিক ধারার সাথে একীভূত হওয়ার আমাদের সবাইকে তৌফিক দান করুন।